নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বিকালবেলার সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে দেখুন ওয়েদার কীরকম। আজকে মানে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ উঠেছে, পিটপিট করে সারাদিন বৃষ্টি হচ্ছে আজ দুদিন ধরে। তা তার মাঝে আমার আজকে খেতে ইচ্ছে করে হচ্ছে ডিম টোস্ট। তাই ডিম টোস্টের জন্য এই যে সব আয়োজন করে নিয়ে চলে এসেছি। বিকালবেলা প্রতিদিন আপনারা ভাববেন যে প্রতিদিনই কি খেতে ইচ্ছে করে, কি করব বলুন, প্রতিদিনই মানে এটা ওটা খেতে ইচ্ছে করে, ওই জন্যই আজকে আবার নিয়ে এসেছি ডিম টোস্ট। ঘরে যা যা আছে তাই দিয়েই আমি ডিম টোস্ট বানাবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন যা যা আছে পেঁয়াজ টেয়াজ কাটাকুটি করি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নেব। পাউরুটিগুলো আমি কেটে নেব। উনুন ধরিয়ে তাওয়া বসিয়ে দিলাম। প্রথমে আমি গোলমরিচগুলো ভেজে নেব, ভেজে গুঁড়িয়ে নেব। হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি পাউরুটিগুলো ছেঁকে নেব একটু।
ডিমটা ভেঙে নিলাম। এই যে ডিমের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো লবণ। অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে পাতাটা দিয়ে ঘষে গোটাটা মাখিয়ে দেবো। এবার আমি ডিমটা দিয়ে দেবো। এবার পাউরুটি দিয়ে দিলাম। দিদি ভাই কেমন হয়েছে দেখুন তো, ভালো হয়েছে না? ওটা তো প্রায় হয়ে গেছে, আর একটা ফাটিয়ে নিলাম ডিম। ওটা যা যা দিলাম, এই যে ধনে পাতা, লবণ, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম টমেটো। দাদা ভাই দিদি ভাই একটা তো হয়ে গেছে, এই যে তুলে নেব। ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে যে তাড়াতাড়ি করে এরকম ঘুরিয়ে দিতে হবে, গোটাটা ছড়িয়ে একদম। এটাই শেষ, তিনটে হয়ে গেল, আর একটা আছে।
শিলনোড়া পেরে নিয়েছি, গোলমরিচগুলো গুঁড়িয়ে নেব। ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নিলাম। আর গোলমরিচের গুঁড়োগুলো যে গুঁড়িয়ে নিলাম, কত সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর সেন্ট বেরিয়েছে। বন্ধুরা হয়ে গেছে ভাজা, আমি এই যে সাজিয়ে নিলাম। দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে, দিয়ে দেবো একটু বিট নুন। আপনারাও এইভাবে ঝটপট বানিয়ে এরকম সাজিয়ে খান সপরিবারে, কত সুন্দর লাগবে বলুন তো। সস দিয়ে দিলাম। বন্ধুরা কেমন লাগছে বলুন তো? ভালো লাগছে না দেখতে? খুব সুন্দর করে সাজিয়েছি। আর এরকম গরম গরম বানিয়ে যদি খাওয়া যায় কেমন লাগে আপনারাই বলুন, কমেন্টে জানাবেন। বন্ধুরা একটা নিয়ে নিলাম থালায়, এবার কেটে খাওয়া আরম্ভ করে দেব গরম গরম। খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। বাজারের থেকে অনেক ভালো, দারুণ হয়েছে। দিদি ভাই আপনারা যদি পাশে থাকতেন না, খেয়ে বলতেন যে সত্যি করে দারুণ হয়েছে। বন্ধুরা বানালাম, তারপরে খেলাম, তা আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।